ট্রেনের ধাক্কায় মৃত্যু হল 26 বছর বয়সী এক মানসিক ভারসাম্যহীন যুবকের। মৃতদেহ উদ্ধারে রেল পুলিশের অসহযোগিতার অভিযোগ পরিবারের। বেশ কয়েক ঘন্টা পড়ে রয়েছে মৃতদেহ, কিন্তু উদ্ধার করেনি রেল পুলিশ। থানা পুলিশের তৎপরতায় উদ্ধার হল নিথর মৃতদেহ। নদিয়ার শান্তিপুর ফুলিয়ার শিয়ালদা বাজার মার্কেটের রেললাইন সংলগ্ন এলাকার যুবক সুমন সরকার 26 বছর বয়সী। সে মানসিক ভারসাম্যহীন, মাঝে মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যেত। ভোরে রেললাইনের ধার দিয়ে হেঁটে যাচ্ছিল, সেই সময় চলন্ত ট্রেনের ধাক্কা খায় সে। শরীরের বিভিন্ন অংশে গভীর ক্ষত হওয়ায় ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। যুবকের বাবা গৌর সরকার রেল পুলিশকে ঘটনা জানালেও কোনো রকম সহযোগিতা মেলেনি বলে অভিযোগ। নিরুপায় হয়ে ঘটনা শান্তিপুর থানার পুলিশকে জানালে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। ভাই সৌম্য সরকারের কথায় রেল পুলিশ কোনো সহযোগিতা করেনি, উল্টে বিভিন্ন অজুহাত দেখায়। এদিকে শান্তিপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়।
আর কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল সকালবেলা করে 5টা তখন I think. এবার বাবা ডাকছে আমাকে, এবার লাইনে বাড়ি খেয়েছে, মধ্যে কথা লাইনে বাড়ি খাওয়ার ওর মাথা একটু ই আছে, মানে মাঝে মাঝে করে, হ্যাঁ, একবার হ্যাঙ্গিং হ্যাঙ্গিং হয়েছিল একবার, তারপর অনেক মাঝে মাঝে যায় সব এক্সারসাইজ করতে।
লাইনে কি করতে গেছিল ট্রেনের লাইনে? আচ্ছা আচ্ছা, তারপর কি হয়েছে?
তা এবার গেছিলো, বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে
মানে ট্রেনে কি বাড়ি খেলো কি করে বুঝলে?
বাড়ি খেয়েছে, খেয়ে সাইডে পড়েছিল অনেকটা ওইদিকে।
আচ্ছা,
এবার বোঝা যায় আমাদের পাশে লাগোয়া বাড়ির পাশেই লাইন।
হুম হুম, আচ্ছা,
এবার বাবা দেখেছে, দেখার পরে বাবা অবশ্যই ধরেছে, ধরে একটু ওই দিক নিয়ে এসছে, জল টল দিয়েছে, এটুকু।
হুম।
তারপরে না, রেল পুলিশ বলছে আপনি নিয়ে চলে গেছেন আমাদের আওতার ইসের থেকে, এর জন্য আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে যান, সেটা আপনাকে সহায়তা করবে।
রেল পুলিশ কোনো সহযোগিতা করেনি? আচ্ছা, মানে আপনারা প্রথমে গিয়েছিলেন রেল পুলিশের কাছে, সেখানে ফিরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, গেছিলাম। হ্যাঁ, ফুলিয়া ফুলিয়া SM ওখানে গেছিলাম, ওখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
আর তারপর হ্যাঁ, মানে কোনো সহযোগিতা করেনি।
না,
কেন দায় সারলো মনে করছেন? রেল দায় সারলো মনে করলেন?
সেটা তো বলতে পারবো না এখন।
আচ্ছা, তারপর কি শান্তিপুর থানা পুলিশ গিয়ে মৃতদেহ নিয়ে এসছে?
হ্যাঁ, সুমন সরকার।
কী নাম, বয়স কত হবে?
26।
আচ্ছা, বাড়ি কি রেল লাইনের ধারেই?
হ্যাঁ, একদম লাগোয়া,
ঠিকানা কি বাড়ির?
ফুলিয়াপাড়া, শিয়ালদা বাজার। ফুলিয়া।
কখন হয়েছে ঘটনা?
5টা, এই 4টে 5টা এরকম।
আপনি কে হন?
আমি ভাই হই, সোমু সরকার।
আপনার নাম?